ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নোবেল বিজয়ী এই ডক্টর ইউনূস বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদ ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকারের রূপরেখা দিয়েছে। বিস্তারিত জানুন SNU TV 24-এর প্রতিবেদনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম মঙ্গলবার ভোরে একটি ভিডিওতে এই রূপরেখা ঘোষণা করেন। ভিডিওটি ফেসবুকে প্রচার করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ। আসিফ ছাড়াও ভিডিওটিতে নাহিদের পাশে ছিলেন আরেক সমন্বয়ক আবু বকর মজুমদার। এই নতুন বাংলাদেশের যাত্রায় শিক্ষার্থীদের বিজয় দ্বিতীয় স্বাধীনতা। ইউনূসের ভূমিকায় কী হবে তা জানতে চাইলে তিনি বলেন, শিক্ষার্থীদের বিজয়ী দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়ে তিনি বলেন, আমি নিশ্চিত এটাই হবে জানি। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, এখন আমরা মুক্ত, আমরা এখন যা চাই তা করতে পারি। সারা দেশে এখন সব সমস্যার সমাধান হবে। আমি নিশ্চিত আমরা একটি দুর্দান্ত শুরু করব। আমি জনগণের সঙ্গে আমার কাজ চালিয়ে যাব। এটি সামাজিক ব্যবসা এবং সবকিছু আমি আরও মুক্ত পরিবেশে কাজ করব। শেখ হাসিনার আমলে এমন পরিবেশ পাইনি, কারণ সে সব সময় আমাকে আক্রমণ করেছে। খুব শীঘ্রই দেশে ফিরবেন বলে জানান ডক্টর ইউনূস। প্রধানমন্ত্রীর বাসভবন ভাঙচুর এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর এই বিষয়ে তিনি কি বলেন? ডক্টর ইউনূস বলেন, এটা আসলে শেখ হাসিনার প্রতি জনগণের ক্ষোভ। শেখ হাসিনা নিজের এবং তার বাবার জন্য যা করছে তারই ফল পেয়েছে। এমন ক্ষতি তিনি অর্জন করেছেন। এটা যুব সমাজের দোষ নয়, এটা শেখ হাসিনার দোষ। ছাত্রদের বিজয়কে দ্বিতীয় স্বাধীনতা বলে অভিহিত করছেন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, প্রথম কথা হলো আমরা স্বাধীন হয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি। এতদিন আমরা যেন দখলকৃত দেশে বসবাস করছিলাম। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।